আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লো ফ্লোচার্ট। তো চলুন দেখি এটা কিভাবে করে। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের যে অ্যালগরিদমটা আছে, অ্যালগরিদমটা ফার্স্ট অফ অল আমি এই পাশে লিখছি এবং হচ্ছে ফ্লো চার্টটা যেন আছে এই ফ্লো চার্টটা আমি এই পাশে লিখছি। ওকে, এখন algorithm যেন আছে, অ্যালগরিদমের আপনারা জানেন কিছু মানে স্টেপ বাই স্টেপ মানে পজিটিভ ভাবে যাইতে হয়। That's why এটার কারণে আমি এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা স্টেপ বাই স্টেপে আমি এই অ্যালগরিদমটা লিখছি। ওকে, তো ফার্স্ট অফ অল যে কোনো একটা প্রোগ্রাম বা যে কোনো একটা অ্যালগরিদম আমরা লিখি না কেন, এই অ্যালগরিদমের একটা ফার্স্ট অফ অল একটা শুরু থাকবে এবং স্টার্ট হবে। ওকে, তার মানে হচ্ছে এটা আমি ধাপ একের মধ্যে আমি কি দিছি, শুরু। ওকে ওকে এবং ধাপ দুয়ের মধ্যে দিছি ইনপুট। এখন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আপনার বৃত্তের ক্ষেত্র ক্ষেত্রফলের আমরা ইকুয়েশন কি জানি, ইকুয়েশন জানি বৃত্তের ক্ষেত্রফল is equal half into ভূমি পূরণ উচ্চতা। ওকে, সো হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা যদি হয়ে থাকে তাইলে আপনার দুইটা ভ্যালু দরকার হবে। ফার্স্ট অফ অল ভূমি লাগবে এবং হচ্ছে উচ্চতা লাগবে, এই দুইটা ভ্যালু আপনার মাস্ট বি লাগবে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। এখন এই যে যে দুইটা ভ্যালু আপনার দরকার, এই দুইটা ভ্যালু তো আপনি ইউজারের কাছ থেকে ইনপুট হিসাবে নিবে কম্পিউটারে। এটার জন্য আমি লিখছি ইনপুট এর ইনপুট হিসাবে আমি উচ্চতা মানে হাইটটাকে আমি এইচ দ্বারা এক্সপ্রেস করছি এবং ভূমিটাকে আমরা বি দ্বারা এক্সপ্রেস করছি, অর্থাৎ হাইট হচ্ছে এইচ, ভূমি হচ্ছে বি। এই দুইটা ডাটা আমরা ইউজারের কাছ থেকে ইনপুট হিসেবে আমরা কি করবাম, নিয়াম। ওকে, এবং ধাপ তিনে হচ্ছে এরিয়া, যেন মানে এরিয়াই মানে হচ্ছে আমাদের ক্ষেত্রফল। সো এই ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যে আমাদের ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটা মাস্ট বি লিখতে হবে। সো এই ইকুয়েশনটা কি, এই ইকুয়েশনটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ইকুয়েশনটা হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, মানে হচ্ছে half into B into into H. Okay, তার মানে এইটা ক্যালকুলেশন করার পর আমি এই যে ভ্যালুটা হবে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, এটাকে ক্যালকুলেশন করার পর এটার যে ভ্যালুটা হবে এই ভ্যালুটাকে আমি স্টোর করিয়া আমি হচ্ছে এই যে এরিয়া নামে একটা ভেরিয়েবলের মধ্যে লিখে দিচ্ছি, এটাকে ভেরিয়েবলে আপনারা বলতে পারেন। ওকে, তার মানে এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটাকে আমরা পরে আমরা কি করবাম, এরিয়াটাকে একটা প্রদর্শন করবাম, মানে প্রিন্ট করবাম, মানে আমাদের চোখের সামনে যাতে এটা ভিজিবল হয়, যাতে আমরা দেখতে পাই। ওকে, এটার কারণেই হচ্ছে আমরা ধাপ চারে যাই আমরা কে এরিয়াটাকে কি করি, চাপাই, যেটাকে আমরা ইংরেজিতে প্রিন্ট করা বলি। ওকে, সো এটা করার পর এবং ধাপ শেষ, মানে একদম আমাদের যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটা বা অ্যালগরিদমটা শেষ হয়ে যাবে, এটা হলো ইন্ট। ওকে, সো এই হচ্ছে আমার প্রোগ্রামের অ্যালগরিদমটা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম। এখন চলুন আমরা দেখি এটার ফ্লো চার্টটা কি। ওকে, সো এটার ফ্লো চার্টটা হচ্ছে ফার্স্ট অফ অল ফ্লো chart হচ্ছে যেহেতু এখানে শুরু, তার মানে শুরুর সাইন কিন্তু এরকম। আপনারা জেনে থাকবেন যে algorithm মানে ফ্লো চার্টের কিছু সাইন আছে বা সিম্বল আছে বা চিত্র আছে। এই চিত্রগুলো মানে অ্যালগরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করার প্রক্রিয়াকে বলা হয় ফ্লোচার্ট। সো ফ্লোচার্ট জানতে হলে আপনার চিত্রগুলো জানতে হবে। সো শুরুর যে চিত্রটা আছে সেটা হচ্ছে এই চিত্রটা, স্টার্ট। ওকে, স্টার্ট স্টার্ট দেওয়ার পরে ইনপুট হিসাবে আমি কি নিলাম, বি এবং এইচ। বি মানে কি ভূমি, এইচ মানে কি উচ্চতা। এটা হচ্ছে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট হিসাবে নেম। নেওয়ার পর এইখানে এসে আমি প্রসেসিং কটা করব। প্রসেসিংটা মানে কি এরিয়া হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। প্রসেসিং মানে প্রক্রিয়াকরণের সাইন হলো এটা, এরকম যে সাইনটা আছে এটা হলো প্রক্রিয়াকরণ, আর এই যে সাইনটা আছে এটা হচ্ছে ইনপুট নেওয়ার। এই সাইনগুলোর সাথে আপনারা ডেফিনেটলি পরিচিত আছেন, আর পরিচিত যদি না থাকেন তাহলে আমার পূর্ববর্তী ভিডিও আছে, এটা ভিডিওটা একটু দেখে আসবেন যেন algorithm সরি ফ্লো চার্ট বিষয়টা কি। ওকে, সো এরপরে আমি কি করলাম, এরিয়া ক্যালকুলেশন করলাম বা প্রসেসিং করলাম। প্রসেসিং করার পর এটাকে আমি প্রিন্ট আউট করে দিলাম, অর্থাৎ ভিজিবল হওয়ার জন্য কম্পিউটারে এই প্রিন্ট আউট করার সাইনটা হলো এরকম। এবং লাস্টে আমি কি করবাম, এই প্রোগ্রামটাকে বা এই ফ্লোচার্টটাকে ইন করে দিলাম। ইন করার জন্য যে আমাদের সিম্বল এটা, এবং স্টার্ট এবং ইন্ড এই দুইটার যে সিম্বল বা চিত্র সেটা হচ্ছে সিমিলার টাইপ। ওকে, সো এই হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং হচ্ছে algorithm. সো এর চেয়ে সহজভাবে বোঝানো মানে একদম সিম্পল ভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং আপনারা কোন টপিকের উপরে আর ভিডিও চান ডেফিনেটলি আমাকে জানাবেন। ইন্টার আইসিটির উপরে আমি সেই মানে সেভাবেই ভিডিও মেক করা তৈরি করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।